আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে অভিনন্দন জানাই হেদায়েতের পথ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আজকে খুবই শর্টকাট একটি আমল নিয়ে হাজির হয়েছি। যদি কোনো আল্লাহর প্রিয় বান্দা একই নয় ক্লাসের সাথে আজকের এই আমলটি করে, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তিদান করবেন ইনশাআল্লাহ।
খাসির বিরিয়ানি পাওয়া যায়, যেটা আমরা বাংলাদেশে।
প্রিয় দর্শক, আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে জানিয়েছেন, আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালিল কলিল। প্রিয় দর্শক, যার অর্থ হলো, হে মুমিনগণ, তোমরা তোমাদের ঈমানকে খাঁটি করো, তাহলে অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। প্রিয় দর্শক, তারই ধারাবাহিকতায় আজকে খুবই ছোট্ট একটি দোয়ার আমল নিয়ে হাজির হয়েছি। যদি কোনো ব্যক্তি ফজর ও মাগরিবের সালাতের পর ছোট্ট এই দোয়াটি সাতবার করে পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিয়ামতের দিন জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে ওই আমলটি প্রিয় যে আমলটি বান্দা প্রতিদিন করে থাকেন। আজকে যে দোয়াটির আমলে হাজির হয়েছি, এটি এমন একটি আমল যে আমলটি বান্দারা প্রতিদিন করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ছোট্ট সেই দোয়াটি হলে যেটি আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। প্রিয় দর্শক, আমি দোয়াটি আবারও পাঠ করছি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আপনি ছোট্ট এই দোয়াটি প্রতিদিন ফজর এবং মাগরিবের সালাতের পরে সাতবার করে পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাইলে ছোট্ট এই দোয়াটি আমল করার কারণে আপনাকে কিয়ামতের দিন নাজাত দান করবেন, জাহান্নামের আগুন হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা মুসলিম উম্মাহকে উক্ত আমলটি করার তৌফিক দান করুন, আমিন।